কোথায় মোমো খেতে যাবো আমরা?
গোলাপবাগ, গোলাপবাগ, গোলাপবাগ আছে, গোলাপবাগে আছি, রথতলা যাবো, রথতলা।
এইটা কি তাহলে? এ মোটা
এইটা মানে রথতলা,
ইধার ইয়ে হ্যাঁ, কোথায় যাবো আমরা
রথতলায় রথও দেখবে আর কলাও বেচবে।
বল? কোথায় যাবো আমরা? কি বল, কোথায় যাবো আমরা?
রথতলায়
কি করতে?
ওর শ্বশুর বাড়ি, ওর শ্বশুর বাড়ি একটা একটা জায়গায় চেনে, দুটো জায়গায় চেনে, উল্লাস আর রথতলা।
মোমো খেতে।
রথতলা শ্বশুর বাড়ি আর উল্লাসে মেয়ে দেখতে।
রথতলাটা ওর শ্বশুর বাড়ি, সেই কারণে যাবে। তো চলো টাটা।
মাসির বাড়িতে ঘুরে এলো।
আমি আর অঙ্কিতা বুঝে গেছিলাম যে আজকে রথতলার দিকে যাচ্ছি তো প্রচুর ভিড় হবে। অভিজ্ঞরা তো মেয়ে দেখতে এসেছিল, ওদের পেছন পেছন আমাদেরকেও আসতে হয়েছে। আর যে ভিড়, আর ভিড় গ্যাঞ্জাম একদম আমার আর অঙ্কিতার দুজনেরই ভালো লাগে না। দেখো কি পরিমাণের ভিড় হয়েছে, পা রাখার জায়গা নেই। ইচ্ছা করছিল এখান থেকেই বাড়ি চলে যাই। রাগ করে আমরা সোজা হাঁটা দিচ্ছি পুলিশ লাইন। তো কি পরিমাণে ঝগড়া করছে ওরা তোমরা নিজেরাই দেখো।
আমার উল্লাসটা ভালো লাগে না, আমার উল্লাসটা একদম ভালো লাগে না।
আমরা নাকি মোমো খেতে যাচ্ছিলাম রথতলা কাঞ্চননগর, ওখানে তো জোটেনি, চলে এসেছি উল্লাসে। পুলিশ লাইনের ওখানেই আমরা মোমো খাচ্ছি। এই যে আমাদের মোমো, এত টেস্টি ছিল।
Hello channel, welcome to my guys. এটা আমাকে দীপ বলতে বললো, আমি বলি।
আমার ফোনে ভিডিও কর।
ছোটা হাতি,
কেমন লাগছে?
হেভি গাইস।
ছোটা হাতি।
রিভিউ দে। একদম ওয়াও।
মোমোর চাটনিটা এত স্পাইসি ছিল, আর আমার স্পাইসি খুব ভালো লাগে। আমি অনেক খেয়েছি, ওদের তুলনায় অনেক বেশি খেয়েছি চাটনিটা। ওরা অল্প খেয়েই হু হা হু হা করতে শুরু করে দিয়েছে। তো ওদের ঝাল কাটেনি বলে আবার লস্যির দোকানে এসেছে লস্যি খেতে। লস্যি নিয়েও এদের কাণ্ড দেখো।
তোকে রেডি করে দিচ্ছি যাতে তোর খেতে অসুবিধা না হয়। ভালোবাসাটা তো বুঝলি না।
দেখি কই, একটু টেস্ট করে দেখি, একটু টেস্ট করা আমাকে, একটু টেস্ট করা।
তোকে যদি এভাবে একটা ভালো মেয়েও খুঁজে দিতে পারতাম। টেস্টটা খুব ভালো। না না, তুই তো টেস্ট জানিস না, টেস্টটা খুব ভালো পাবি।
আমি একটু টেস্ট করবো না, এখন নিতে নেই।
নারকেল নয় রে, কাজু দে। অভি কতটা খেয়ে নিল, অত তো
ওই তো বানাচ্ছে।
খা হ্যাঁ।
আমি দুটো জিনিস খাই।
সবশেষে আমরা গেছিলাম এম বাজারে। প্রায় সব স্টোর বন্ধ হয়ে যাচ্ছিলো, কারণ এখন প্রায় 10টার দিক বাজে। কেনাকাটা কমপ্লিট, তো বাড়ি যাচ্ছি এখন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।